আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আশা করি তোমরা অনেক ভালো আছো। তো আজকে তোমাদের জন্য থাকবে প্রাত্যহিক জীবনে তড়িৎ, অর্থাৎ নবম দশম শ্রেণীর সাধারণ বিজ্ঞান বইয়ের প্রাত্যহিক জীবনে তড়িৎ অধ্যায়ের পাঠ্য বইয়ের যে সকল এমসিকিউ রয়েছে সেই অংশের সমাধান। তোমরা জানো যে এমসিকিউতে খুব ভালো করতে হয়, কারণ এমসিকিউ অংশের যদি সমাধান খুব ভালোভাবে দেওয়া যায় তাহলে কিন্তু ভালো একটা নাম্বার পাওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে অবশ্যই তোমরা এমসিকিউকে প্রায়োরিটি দিবা। আর পাঠ্য বইয়ের বা এনসিটিবি কর্তৃক যে সকল এমসিকিউ বই এমসিকিউ কোয়েশ্চেন তোমাদের বইতে দেওয়া আছে সেই অংশের সমাধান আজকে তুমি পাবা। তো আজকে শুধুমাত্র থাকবে তোমাদের প্রাত্যহিক জীবনে তড়িতের অধ্যায় থেকে এমসিকিউ অংশের সমাধান। চলো আমরা সরাসরি সমাধান অংশে চলে যাই। দেখো এখানে এক নম্বর কোয়েশ্চেনে লেখা আছে যে নিচের কোনটি এমিটারের প্রতীক। ক নম্বর একটা চিহ্ন দেওয়া আছে, ক খ গ এরকম চারটি চিহ্ন দেওয়া আছে। তোমাকে আগে জানতে হবে যে কোন প্রতীকটির কি নাম। দেখো প্রথম যে প্রতীকটি রয়েছে অর্থাৎ ক নম্বর প্রতীকটি, এটা হচ্ছে ব্যাটারির সাংকেতিক চিহ্ন। এই ব্যাটারিকে সাধারণত একটি বড় তারপর ছোট, একটি বড় একটি ছোট এভাবে প্রকাশ করতে হয়। বড় অংশটি হচ্ছে পজিটিভ নির্দেশ করে আর ছোট অংশ হচ্ছে নেগেটিভ প্রান্ত নির্দেশ করে। আর যদি সেটা সেল হয় বা কোষ হয় তাহলে সেক্ষেত্রে একটা বড় অংশ থাকবে আর একটা ছোট অংশ থাকবে, যেখানে বড়টা পজিটিভ অংশ নির্দেশ করবে এবং ছোটটা নেগেটিভ অংশ নির্দেশ করবে। ওকে, তারপর তুমি দেখো খ নাম্বার, খ নাম্বারে রয়েছে এমিটার, এটাই মূলত হচ্ছে এমিটারের প্রতীক। তারপর আমরা বাকিগুলো একটু দেখে নেই। গ নাম্বার যেটা, এটা হচ্ছে এসি প্রবাহ, এবং ঘ নাম্বার যেটা রয়েছে সেটা হচ্ছে কি তোমার রেসিস্ট্যান্ট কিংবা রোধ। সো চারটার মধ্যে কোনটা হবে? খ নাম্বারটা, অর্থাৎ এটাই হচ্ছে এমিটারের প্রতীক। আর যদি এরকম থাকতো, এরকম দিয়ে যদি জি থাকতো তাহলে সেটা হতো কি গ্যালভানোমিটারের প্রতীক, অথবা যদি এরকম থাকতো ভি দেওয়া থাকতো তাহলে সেটা হচ্ছে ভোল্টমিটারের প্রতীক। তারপর দেখো দুই নম্বর কোয়েশ্চেন, দুই নম্বরে লেখা আছে যে তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় প্রলেপ দেওয়া হয় লোহার উপর নিকেলের, দস্তার উপর লোহার, তামার উপর সোনার। এই তিনটার মধ্যে কোনগুলা কারেক্ট হবে? আচ্ছা, প্রলেপ বা তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়া যে প্রলেপ দেওয়া হবে সেই প্রলেপের সিস্টেমটা কি রকম বা কেন দেওয়া হয়? তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়া কি মূলত? তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়াটি হলো যে কোনো দ্রবণের মধ্যে তড়িৎ প্রবাহিত করে দ্রবণের অণুগুলোকে ধনাত্মক ও ঋণাত্মক অংশে বিভক্ত করার পদ্ধতিটাকে কি বলা হয়ে থাকবে? তড়িৎ বিশ্লেষণ বলা হয়ে থাকবে। তাহলে এখানে তুমি দেখো যে এই তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় কিন্তু আমরা চাইলে একটা ধাতুর উপর আরেকটা ধাতুর প্রলেপ দিতে পারি। বাট কথা হচ্ছে এখানে তুমি যদি একটা ধাতুর উপর প্রলেপ দিতে চাও, এখন যে ধাতুর উপর প্রলেপটা দিবা সেই ধাতুটা যদি কম সক্রিয় হয় এবং যে ধাতুর প্রলেপ দিবা সেই ধাতুটা যদি বেশি সক্রিয় হয় তাহলে ব্যাপারটা কি ঘটবে, সেটা গলে যাবে। ধরো আমি তোমাকে একটা এক্সাম্পল দেখাই। আমরা এখানে দুইটা পাত নিলাম, মনে করো কিসের পাত, এটা হচ্ছে এটা হচ্ছে লোহার পাত আর এটা ধরো দস্তার পাত। সাধারণত লোহা কি থাকে, দস্তার চেয়ে শক্তিশালী একটু বেশি থাকে, তাই না? আর এটা হচ্ছে দস্তা।
তো আমি যদি এদেরকে ধরো একটা পাত্রে রেখে তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়া করি, যে হ্যাঁ তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়া আমি কি করব, এ ধরো দুইটা, একটা হচ্ছে অ্যানোড হিসেবে কাজ করবে, একটা ক্যাথোড হিসেবে কাজ করবে। আমি তাদেরকে একটি ব্যাটারির সাথে সংযুক্ত করব। অর্থাৎ এখানে যে ধাতুর প্রলেপ দিবা সে ধাতুটা সাধারণত ব্যাটারির, সরি এখানে একটু ভুল হয়েছে, এটা ছোট হবে, এটা বড়, এটা ছোট, এরপর এটা বড়, ঠিক আছে। ব্যাটারির ধনাত্মক প্রান্তের সাথে যে দণ্ডটি যুক্ত থাকবে সেটা হচ্ছে অ্যানোড হবে, আর ঋণাত্মক প্রান্তের সাথে যে দণ্ডটি যুক্ত থাকবে সেটা হচ্ছে ক্যাথোড থাকবে। তো ধরে নিলাম এটা হচ্ছে ধনাত্মক প্রান্ত, তার এটা হচ্ছে কি ঋণাত্মক প্রান্ত। ওকে, তাহলে এই ধনাত্মক প্রান্তের সাথে লোহা যুক্ত আছে সেটা হচ্ছে অ্যানোড হবে, আর ঋণাত্মক প্রান্তের সাথে দস্তা যুক্ত আছে সেটা হচ্ছে ক্যাথোড হবে। তাহলে লোহা থেকে গলে বা ইলেকট্রন বিক্রিয়ার মাধ্যমে সেখানে দস্তার উপর প্রলেপ সৃষ্টি হবে। কিন্তু এখানে কথা হচ্ছে যেহেতু লোহা দস্তার চেয়ে বেশি সক্রিয়, সেই ক্ষেত্রে কিন্তু এটার প্রলেপ তুমি দিতে পারবা না, কারণ ওর উপর প্রলেপ দিতে গেলে কি হবে, এই অংশটা গলে যাবে, ঠিক আছে। তাহলে তোমাকে এমন ধাতু আইডেন্টিফাই করতে হবে যে ধাতুটা মূলত দস্তার চেয়ে কম সক্রিয়। তাহলে ইলেকট্রোপ্লেটিং বা তড়িৎ প্রলেপনের ক্ষেত্রে শর্ত হচ্ছে যে কম সক্রিয় ধাতুর উপর বেশি সক্রিয় ধাতু দেওয়া যাবে না, অর্থাৎ বেশি সক্রিয় ধাতুর উপর কম সক্রিয় ধাতুর প্রলেপ দেওয়া যাবে। যেমন লোহা এবং হচ্ছে নিকেল, এই দুইটার মধ্যে লোহা এবং হচ্ছে নিকেলের মধ্যে তুমি যদি কম্পেয়ার করো তাহলে নিকেল হচ্ছে কম সক্রিয়, সরি বেশি সক্রিয়, লোহা হচ্ছে কম সক্রিয়, সেক্ষেত্রে দিতে পারবো তুমি, ঠিক আছে। দস্তার উপর লোহা দেওয়া যাবে না, কারণ এখানে দস্তার উপর কেন দিতে পারবে না, কারণ লোহা হচ্ছে দস্তার চেয়ে বেশি সক্রিয়। এবং তামার উপর সোনার প্রলেপ দিতে পারবা, কারণ স্বর্ণটা তামার চেয়ে কম, মানে বেশি সক্রিয়, কম সক্রিয় এবং তামা হচ্ছে বেশি সক্রিয়। তো এখন তুমি এক এবং তিন আনসারটা হচ্ছে কারেক্ট, তাহলে এখান থেকে তোমাকে খুঁজে দেখতে হবে যে এক এবং তিন কোথায় রয়েছে। তাহলে খ নম্বরে দেখো এক এবং তিন অপশনটি রয়েছে। তো তড়িৎ বিশ্লেষণের ক্ষেত্রে আবার উল্লেখ করে দিয়েছি যে ব্যাপারটা, সেটা হচ্ছে কম সক্রিয় ধাতুর উপর বেশি সক্রিয় ধাতুর প্রলেপটা দেওয়া যাবে না, দিতে হবে কি বেশি সক্রিয় ধাতুর উপর কম সক্রিয় ধাতুর। তারপর আমরা তিন এবং চার নম্বর কোয়েশনের সমাধানে যাব। তুমি দেখো তিন এবং চার নম্বর কোয়েশনের ক্ষেত্রে একটি উদ্দীপক দেওয়া আছে, সেই উদ্দীপকটা আমরা চলো খুব ভালোভাবে পড়ে নিই। রিপন বকশীগঞ্জে বাস করে, দেন এখানে প্রায় বিদ্যুতের লোডশেডিং হয়, এই কারণে কাজে বিভিন্ন কাজে অসুবিধা হয়, রিপন বাড়িতে আইপিএস লাগিয়েছে। তিন নম্বর কোয়েশন দেওয়া আছে যে বিদ্যুতের বিকল্প হিসেবে লাগানো যন্ত্রটির ক্ষেত্রে প্রযোজ্য, এটি অপর্যাপ্ত প্রবাহ চলে, নিম্ন ভোল্টেজে চার্জিত হয়, তড়িতের আউটপুটের সাথে সংযুক্ত হয়। তো এই তিনটার মধ্যে তুমি দেখো আমরা জানি আইপিএস ইন্টারাপ্টেবল পাওয়ার সাপ্লাই, যেটা হচ্ছে বিদ্যুতের বিকল্প হিসেবে কাজ করবে। আর যখন লোডশেডিং হয় সেক্ষেত্রে আমরা সাময়িকভাবে বিদ্যুৎ সাপ্লাই দেওয়ার জন্য আইপিএস ব্যবহার করে থাকি। বাট কত হচ্ছে এটা আমাদের কি অপর্যাপ্ত পরিমাণে দিতে পারবে না, এটা একটা নির্দিষ্ট লিমিটেশন থাকে, লিমিটেশনের মাধ্যমে সে আমাদের কি করতে পারবে, বিদ্যুৎ দিতে পারবে। এবং এটা বাজারের দর হিসেবে বা ভ্যালু হিসেবে ক্যারি করবে যেটা কতটুকু পর্যন্ত ব্যাকআপ দিতে পারবে। তাহলে এটা অবশ্যই বিদ্যুতের বিকল্প হিসেবে অপর্যাপ্ত প্রবাহ দিতে পারবে না। যদি দিতেই পারতো তাহলে মানুষ দেখা গেছে যে আইপিএসটা ইউজ করতো, বিদ্যুৎ আর ইউজ করতো না, তাই না? আচ্ছা, তাহলে এটা অপর্যাপ্ত প্রবাহ চলবে না, এটা আমরা নিতে পারবো না। দুই নম্বর দেখো নিম্ন ভোল্টেজে চার্জিত হয়। হ্যাঁ, এটার একটা অ্যাডভান্টেজ হচ্ছে এটার হাই ভোল্টেজের প্রয়োজন নাই। ব্যাটারি আমরা যেরকম যেমন চার্জার ব্যাটারি লাইক মোবাইলের ব্যাটারি বা যে আমাদের রিমোট থাকে সেই রিমোটের ব্যাটারি বা আনুষঙ্গিক যত ব্যাটারি আছে সেগুলোকে আমরা মূলত নিম্ন চার্জে চার্জিত করে থাকি বা নিম্ন ভোল্টেজে চার্জিত করে থাকি। এই ক্ষেত্রে তোমার আইপিএসও আমরা চাইলে কি করতে পারবো, আইপিএস নর্মালি যে নিম্ন ভোল্টেজে চার্জ হয়ে থাকে। তিন নাম্বার, তড়িতের আউটপুটের সাথে সংযুক্ত থাকবে। আচ্ছা, এটাও আউটপুটের সাথে সংযুক্ত থাকে, কারণ হচ্ছে যে তোমার নর্মালি দেখা গেছে যে এখানে তুমি যদি আউটপুট, আচ্ছা এখানে একটু খেয়াল করে দেখো যে তড়িতের আউটপুটের সাথে সংযুক্ত থাকবে কিনা। আমাদের এখানে ইনপুট আর হচ্ছে আউটপুট। আউটপুটের ক্ষেত্রে দেখা গেছে যে যখন বিদ্যুৎ সাপ্লাই হচ্ছে না তখন এটাকে ইন্ডিভিজুয়ালি এর সাথে যুক্ত করে এটাকে অল্টারনেটিভ হিসেবে বিদ্যুৎ সাপ্লাই দেওয়া হয়ে থাকে। তাহলে দুই এবং হচ্ছে তিন, যেখানে কারেক্ট আনসার হচ্ছে গ। চার নম্বর, বকশীগঞ্জের সমস্যার কারণ কি? বিদ্যুতের সিস্টেম লস, সরবরাহ পদ্ধতির ত্রুটি, চাহিদার তুলনায় তড়িতের স্বল্প উৎপাদন। এই তিনটার মধ্যে কোনটা হবে বা তিনটাই হবে কিনা? আচ্ছা, সিস্টেম লস, সিস্টেম লসও হতে পারে লোডশেডিং এর কারণ। কারণ দেখা গেছে যে যেখানে সোর্স থাকবে এবং আমাদের যেখানে মানে আমাদের এলাকা পর্যন্ত বা যতটুকু অংশ রয়েছে তার মধ্য দিয়ে দেখা গেছে অনেক বিদ্যুতের অপচয় হয়ে যায়। তো এই অপচয়টা যদি না থাকতো তাহলে কিন্তু হয়তো বা লোডশেডিং এর তেমন একটা প্রেক্ষাপট পড়তো না। সেক্ষেত্রে আমাদের যে বিদ্যুতের চাহিদা রয়েছে সে চাহিদাটা আমরা পেতাম। ওকে, তাহলে বিদ্যুতের সিস্টেম লসটার ক্ষেত্রে হচ্ছে তোমার অবশ্যই এটা মেনে চলবে। তাহলে দ্বিতীয়ত হচ্ছে সরবরাহ পদ্ধতির ত্রুটি। অনেক ক্ষেত্রে দেখা গেছে যে অনেকে চুরি করে বিদ্যুৎ নিয়ে যায়, ঠিক আছে, অবৈধ লাইন সংযোগ স্থাপন করে, সেই ক্ষেত্রে তারা কোনো মিটারে চার্জ সৃষ্টি হয় না এবং তাদের ক্ষেত্রে কোনো টাকা পয়সা দেওয়া লাগে না। তো ওই যে বিদ্যুৎটা সেখানে অপচয় হচ্ছে, এই বিদ্যুৎটার কারণে কিন্তু দেখা গেছে আমাদের এলাকায় বা ওই বকশীগঞ্জের এলাকায় কি হয়ে থাকে, লোডশেডিং হয়ে থাকে। তাহলে আমরা বলতে পারি যে সরবরাহ পদ্ধতির ত্রুটি অনেক অনেকটা লোডশেডিংয়ের পিছনে দায়ী থাকে। তিন নম্বর হচ্ছে চাহিদার তুলনায় তড়িতের স্বল্প উৎপাদন। বাংলাদেশ আমরা জানি ঘনবসতিপূর্ণ দেশ এবং এই দেশে যে পরিমাণ বিদ্যুতের চাহিদাটা রয়েছে সেই পরিমাণ বিদ্যুৎ কিন্তু এখনো পর্যন্ত উৎপাদন করা সম্ভব হয়নি। হয়তোবা তোমরা জানো যে রূপপুরে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের পরিকল্পনা চলতেছে এবং সেখানে যে বিদ্যুৎ উৎপাদন করা হবে হয়তোবা বাংলাদেশের চাহিদা মেটাতে পারবে। বাট আমাদের দেশে যে আমরা শুধু ভেবেই থাকি যে আমাদের বাসা বাড়িতে যে বিদ্যুৎ ইউজ করে থাকি সেই ক্ষেত্রে মনে বিদ্যুৎ লাগে, কিন্তু না, বিদ্যুৎ অনেক ক্ষেত্রে লাগে, যেমন সার উৎপাদন থেকে শুরু করে তোমার কলকারখানা, ফিল মিল ফ্যাক্টরি বলো, তারপর হচ্ছে ইউরিয়া সার কলকারখানা, তারপর হচ্ছে বিদ্যুৎ উৎপাদন, আরও অনেক ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। তো এই যে বিদ্যুৎ যে পরিমাণ দরকার অর্থাৎ চাহিদা অনুযায়ী সেই পরিমাণ যোগান দেওয়া হচ্ছে না, that means এই কারণে আমরা বলতে পারি যে আমাদের দেশও হয়তো বা বা বকশীগঞ্জ এই লোডশেডিংয়ের অনেকটা প্রেক্ষাপট পড়ে। সো এখানে যেহেতু তিনটা সিস্টেমই তোমার বা তিনটা ওই অপশনই হচ্ছে তোমার কারেক্ট, সো আমরা লিখে নিব ঘ নম্বর কোয়েশ্চেনটা, অর্থাৎ এক দুই তিন বকশীগঞ্জের সমস্যার কারণ হিসেবে উল্লেখিত করা যেতে পারে। তো এই ছিল তোমাদের প্রাত্যহিক জীবনে তড়িতের এমসিকিউ অর্থাৎ বোর্ড স্ট্যান্ডার্ড বা বোর্ডের সরি পাঠ্য বইয়ের যে সকল কোয়েশ্চেনগুলো রয়েছে বা এমসিকিউ অংশ রয়েছে সেই অংশের সমাধান। তো আগামী পর্বে তোমাদের আরও কিছু এমসিকিউ নিয়ে হাজির হবো। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।